এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবার।
পিরোজপুরের মঠবাড়িয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রদত্ত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বিষয়ে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৫ এপ্রিল ১১টায় সরকারি হাতেম আলী মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের মাঠে এই বিশাল মত বিনিময় সভার আয়োজন করা হয়।
আমরা সেইটা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি এবং আপনাদের কাছে ইতিমধ্যে এই লিফলেটটি পৌঁছে দিয়েছি। দয়া করে আপনারা হিন্দু সম্প্রদায় যারা আছেন, আপনাদের একটু শিক্ষিত বেশি।
মঠবাড়িয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক রুহুল আমিন দুলাল এ সময় বলেন, বিএনপি সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি বিশ্বাস করে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ পূর্ণ নাগরিক অধিকার নিয়ে শান্তিতে বসবাস করবে। সবাই স্বাধীনভাবে ধর্মচর্চা করবে।
আঘাত হয়েছিল, কিন্তু একটু ব্যতিক্রম যে সারা বাংলাদেশে যেটা হয়েছে মঠবাড়িয়া সেটা হয় নাই। যে মঠবাড়িয়া যে কারণে হয় নাই, যাদের পৃষ্ঠপোষকতা।
মত বিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন মঠবাড়িয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি কাজল দাস, পূজা উদযাপন পরিষদের সভাপতি রতন কর্মকার এবং ১১টি ইউনিয়নের মন্দির কমিটির নেতারা।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা জনাব রুহুল আমিন দুলালের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
বিএনপির নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন মঠবাড়িয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিম ফরাজি, পৌর বিএনপির আহ্বায়ক KM Humayun Kabir, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান এবং সাবেক স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ইসমাইল হোসেন হাওলাদার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আহ্বায়ক, সাবেক আহ্বায়ক মঠবাড়ি বিএনপির কর্ণধার রুহুল আমিন দুলাল ভাইয়ের উদ্যোগে আজকের এই মত বিনিময় সভা।
মত বিনিময় সভায় প্রায় ৫,০০০ সনাতন ধর্মাবলম্বী অংশগ্রহণ করেন। সকলে নতুন রাষ্ট্র কাঠামো প্রস্তাবে আশাবাদ ব্যক্ত করেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান।
থেকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রেখেছেন, কাছে থেকে তাদের সম্পূর্ণ সমস্যার সমাধান করেছেন।
পিরোজপুর প্রতিনিধি SM নূরের রিপোর্ট।